আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে PLID. PLID মানে হচ্ছে P L I D, prolapse lumbar intervertebral disc. Prolapse lumbar, আমাদের দুইটা ভার্টিব্রা, এটা হচ্ছে, এগুলো হচ্ছে ভার্টিব্রা, একটা ভার্টিব্রা একটা ভার্টিব্রা, দুইটা ভার্টিব্রার মাঝখানে যে ডিস্কটা থাকে এটাই হচ্ছে ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলে। মাসেল স্পাজমের কারণে হোক, ফ্র্যাকচারের কারণে হোক বা ব্যাক পোস্চারের কারণে হোক, যে কোনো প্যাথোলজিক্যাল কারণে হোক, মেকানিক্যাল কারণে হোক, যে কোনো কারণে যখন মাসেলসগুলো বেশি চাপ করতে থাকে তখন এই মাসেলসগুলো উইক হয়ে যায়। উইক হয়ে যাওয়া গেলে যাওয়ার পরে এখানে যে ডিস্কটা থাকে, ডিস্কের মধ্যে একটা জেল, একটা পানি জাতীয় একটা পদার্থ থাকে, জেল জাতীয়, ওই ডিস্কটা বাইরে বের হয়ে যায়। এটাকে PLID বলে, মানে প্রোলাপস হয়ে যায়, ডিস্কটা বাইরে বের হয়ে যায়। এখন সেটাকে আমরা কিভাবে নিরাময় করতে পারি? PLID হলেই অপারেশন করতে হবে বা PLID সব পিএলআইডিতে অপারেশন লাগবে, এই ধারণাটা ভুল। PLID মূলত ninety eight percent PLID রোগী অপারেশন ছাড়াই নিরাময় সম্ভব। সেক্ষেত্রে প্রপার অ্যাসেসমেন্ট এবং প্রপার ম্যানেজমেন্ট এবং proper lifestyle modify, proper guideline নিয়ে চিকিৎসা করলে ভালো হওয়া এবং বিনা অপারেশনেই নিরাময় হওয়া সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Please subscribe me.